হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাই হচ্ছে গুড মর্নিং। তো আজকে অনেকদিন পর আবার ব্লগ দিলাম। তো দেখো, ঘুম থেকে উঠে পড়েছি সকালবেলা। ঘুম থেকে উঠে এখন মানে প্রত্যেকদিন যা কাজ থাকে সেই কাজই করতে হবে, কি করব। তো আজকে একটু সকালে ঘুম থেকে উঠেছি, তাও দেখি যে হালকা হালকা রোদ উঠে গেছে। তো দেখো, ঘুম থেকে উঠে এখন হচ্ছে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আগের মতো অত ঠান্ডা নেই, চাদর পরতে লাগে না, তাও চাদর আমি মানে পরলাম, গায়ে দিলাম। একটু একটু হালকা হালকা ঠান্ডা লাগছিল সেই জন্য। তো আমি এখন ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দিয়ে তারপরে ঘরে যে থালা বাসন ছিল ওগুলো নিয়ে ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নিয়ে এসে তারপর হচ্ছে সকালে রান্না করতে হবে। তো চলো তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। কাজ সেরে চলে আসলাম, এখন হচ্ছে ভাত বসিয়ে দেবো। তো এখন চালটা ধুয়ে নিচ্ছি। আর আজকে সকাল সকাল আর কিছু রান্না করবো না, ভাবলাম যে আলু সিদ্ধ দিই, আর হচ্ছে দুটো হচ্ছে টমেটো সিদ্ধ দেবো। আমার বর টমেটো সিদ্ধ খেতে খুব ভালোবাসে আর কি, যদি টমেটো সিদ্ধ হয় তাহলে আর কিছু লাগবে না। তো আর হচ্ছে রাতে ঠান্ডা ভাত ছিল, যে ঠান্ডা ভাত, তো এই ভাতগুলো যেহেতু আমাকে খেতে হবে তাই ভাবলাম যে ভাতগুলো ভেজে খাই। আর রাতের একটু সবজি ছিল, আর ওদিকে ওটাকে ভাত বসিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে এখন ভাতটা ভাজা করব, তেল দিয়ে দিয়েছি। আর আমি সবসময় মানে আমি অল্প তেল খাই, আমার সমস্যা আছে সেই জন্য। আর এখানে দিয়েছি পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি, আর হচ্ছে কালো জিরে দিয়েছিলাম সোমবারে। তো এখন হচ্ছে ভাতটা দিয়ে দিলাম, ভাত দিয়ে এটা হচ্ছে ভালো করে ভেজে নেব। তো ভাতটা মানে ভাজা করেছিলাম আমার জন্য, ভেবেছি যে আমি ভাত ভাজা খাবো আর আমার বর হচ্ছে যে সিদ্ধ ভাত রান্না করলাম ওটা খেয়ে চলে যাবে। তো ঘুম থেকে উঠে বলছে যে আমি ভাত ভাজা খাবো, তো সে ভাত ভাজা খেয়ে চলে যাবে, তারপর হচ্ছে আমরা গরম ভাত খাবো। তো ভাত ভাজা হয়ে গেছে, এখন যে আমি এখানে একটা বাটির মধ্যে নামিয়ে দিয়েছি।
এদিকে মাত্র মেয়ে ঘুম থেকে উঠে পড়লো, আর ওর বাবার কিছু ডকুমেন্টস বের করেছে, মানে একটা দরকারের জন্য। তো ওটাই মেয়ে দেখছিল ফটো, ওর বাবার ফটো দেখছিল বসে বসে। তো আমি হচ্ছে এখন বিছানাটা গুছিয়ে নিই, বিছানাটা গুছিয়ে তারপর হচ্ছে মেয়েকে মুখ ধুয়ে তারপর হচ্ছে ওকে খাওয়াবো, আমি খাবো। আমি কিন্তু এখনও খাইনি। তো এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছে। আর দেখো এখন কিন্তু আর এই মানে ভারী কম্বল গায়ে দিতে হয় না, পাতলা কম্বল গায়ে দিলে হয়ে যায়। যেহেতু ঠান্ডাটা কমে গেছে একটু, মানে রাতে শেষ রাতের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তো আর কয়েকদিন পরে তো এগুলো দরকার হবে না, তো বিছানায় আর এত কিছু থাকবে না, তখন বিছানাটা একটু খালি হয়ে যাবে। আর দেখো মেয়েদিকে বিস্কুটের বয়ম নিয়ে এসেছে, বললাম যে মুখ ধুয়ে তারপর খাবি, ও আমার কথা শুনছেই না। মেয়ে বলছে যে ভাত খাবে না, তো ভাত খাবে না। এখন হচ্ছে ওকে আমি ওর জন্য দুধ গরম করছি, এটা হচ্ছে রাতের দুধ ছিল, তো ওকে হচ্ছে দুধ দিয়ে বিস্কুট দিয়ে দেবো। ও দুধ বিস্কুট ছাড়া খায় না, মানে খালি দুধও খাবে না, যদি বিস্কুট দিয়ে দেয় তাহলে খাবে। তো ওকে হচ্ছে বিস্কুট দিয়ে দেবো আর হচ্ছে অল্প মুড়ি দেবো, তো ওইটাই খাবে ও। ও মানে বিস্কুট দিয়ে খেতে ভালোবাসে, খালি দুধও খায় না। তো ওকে দিয়ে তারপর হচ্ছে আমি হচ্ছে ভাত নিয়ে বসবো। বিস্কুট ভিজিয়ে দিয়েছি, এর মধ্যে অল্প মুড়ি দিলাম, এটা ও হাত দিয়ে নিজে নিজে খেয়ে নেবে। দেখো বসে বসে খাচ্ছে ও। আর এদিকে হচ্ছে আমি ভাত নিয়ে বসেছি, এই যে ভাত আর হচ্ছে টমেটো আর আলুটা মেখে নিয়েছি, আর এই যে রাতের সবজিটা, তো এটা দিয়ে খাবো এখন। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো দেখো আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেল। থাল বাসন আর এখন ধুবো না, পরে ধুবো, এখন আর কিছু করবার ইচ্ছা হইতেছে না। আর দেখো কালকা আমি একটা লাউ কিনছি, এই যে 30 টাকা দিয়া। মনে করছি মাছ দিয়ে খামো, তো মাছ তো এখন আর আনলো না। যদি আজকে রাতে আনে বা দুপুরে আনে তাহলে তো রানবো এটা দিয়ে। এটা কি সুন্দর লাউ। আর আমার মেয়ে খায়া দেয় এখন জল দিয়ে খেলতেছে এই যে। তো সকালের কাম শেষ হলো, বিছানা টিছানা সব গুছানি হয়ে গেছে, খাওয়া হইলো, খালি থাল বাসনগুলো পরে ধুমু। এখন একটু জিরাই আর মেয়ের একটু লেখা শিখাই। এত বড় হয়ে গেল এখন লেখা শিখলো না, স্কুলে তো অ্যাডমিশন করা লাগবো, ফর্ম জমা দিছি, এখন কবে বা সিলেক্ট হয়, তারপরে নতুন ক্লাস শুরু হবো, তারপরে প্রত্যেকদিন সকালবেলা স্কুলে নিয়ে যাও আসো, নিয়ে যাও আসো, এটা শুরু হয়ে যাবো ঘুমের থেকে উঠে নিয়ে আই.
তো এখন তো মেয়ের দেখি পড়াইতে বসাই।
তো দেখো মেয়েকে বই নিয়ে বসালাম। তো মানে অতটা পড়তেও পারে না, একা একা অতটা লিখতেও পারে না, কিন্তু প্রত্যেকদিন বসাই, এটা হচ্ছে ওর অভ্যাস হবে সেই জন্য। আর হাত ধরে লেখা শেখাতে শেখাতে এখন মানে অটা লিখতে পারে, আমাদের আসামে তো অই বলে, তো অটা লিখতে পারে। তো চলো দেখবে যে ও অ লিখছে কীভাবে। আর এখন হচ্ছে খাতার মধ্যে ছবিগুলো দেখছিল, মানে কত কার্টুনের ছবি দেওয়া থাকে ওগুলো দেখছিল। আর আমি ওকে বলছি লেখার জন্য, আর ওকে লিখতে দিলে বলে কি আমার যে হাতে ধরে রাখো। তো আমি আগে ওর হাতের নিচে ধরতাম, এখন আস্তে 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 মানে উপরে শুধু হালকা করে ধরে রাখি, কারণ ওইটুকু না ধরলেও লিখবে না সেই জন্য। তো দেখো এই যে আগে একটা লিখলো, আর এখন একটা লিখছে, আর লিখবে না। মানে মন মর্জি, যখন যেটা বলবে সেটা। যদি বলে যে আমি এখন পড়বো তো পড়বে, যদি বলে যে এখন লিখবো তো লিখবে, আর যদি বলে যে আমি লিখবো না পড়বো না তাহলে কিছু করতে পারবে না এরকম। তো আমি এখন আর অত চাপ দিই না, মানে যত।
তো দেখো বন্ধুরা এখন বাজে হয়েছে 10টা। তো যে মেয়ে বিছানায় বই নিয়ে বসছিল, ওই যে দেখো কি অবস্থা করে রাখলো আবার। আর এদিকে আমার খাওয়া থাল বাসন ধোয়া হয়ে গেছে, এইমাত্র ধুয়ে নিয়ে আসলাম আর জল নিয়ে আসলাম। আর এখন এসে কয়টা কাপড় ভেজাবো, কাপড় ভিজে রাখে তারপরে ঘরটা এখন ঝাড় দেবো। ঘর ঝাড় দেওয়ার পরে কাপড় টাপড় ধুয়ে তারপর স্নান করবো। আর হচ্ছে মেয়ের জন্য রোদে জল দিয়েছি গরম হওয়ার জন্য। যখন জল গরম হবে তখন 12টা 12:30টার সময় ওকে স্নান করাবো।
আর আজকে আমার বেশি কাপড় নেই, শুধু হচ্ছে আমার বরের একটা প্যান্ট শার্ট আর হচ্ছে মেয়ের সোয়েটার। তো এই তিনটে এখন ভিজিয়ে রাখি। আর আমি জল নিয়ে এসেছি, বাহানে ঘরের সামনে জল নিয়ে এসেছি। তো ভাবলাম এখানে বসে বসে আর কি ভেজাই সেদিন আর কি। আর কলের পাড়ে গিয়ে এগুলো কাজ করলাম, ভিডিও করতে পারি না, তো সেজন্য এখানে নিয়ে এসেছি জল। অনেকক্ষণ ভিজিয়ে থাকলে আর কি ময়লাটা কাটে তাড়াতাড়ি। কাপড় ভিজিয়ে রেখে আসলাম, এখন হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নেই। সকালে তো একবার ঝাড় দিয়েছি, আর এখন একবার ঝাড় দিলাম, আবার হচ্ছে বিকেলে ঝাড় দেবো। মানে একটু পরে পরে ঝাড় দিতে হয়, যেহেতু বাচ্চা আছে ঘরের মধ্যে, এটা ফেলে ওটা ফেলে মানে অপরিষ্কার করে রাখে, সেজন্য আর কি সবসময় আর কি মানে দিনে তিনবার করে ঝাড় দেওয়া হয় আমার।
এটা এটা করবি না তো, এটা করবি না তো।
মেয়ে বায়না ধরেছিল আইসক্রিম খাবে, এর আগে একটা কুলফিয়া লাগিয়েছিল, তখন কান্না করেছে, তখন কিনে দিইনি, মানে সর্দি সর্দি ভাব সেজন্য। আর এখন আবার ঘর থেকে শব্দ পেয়েছে, তো বলছে যে মা ওই যে আবার এসেছে চলো। তখন গেলাম, গিয়ে কিনে দিলাম। 5 টাকা ছিল, কিন্তু আমার কাছে খুচরো ছিল না বলে 10 টাকারই কিনে দিলাম।
আইসক্রিম কিনা দিলাম, বারে বারে কইতেছি খান লাগবো না, খান লাগবো না, সর্দি লাগছে, তাও আমার কথা শুনে না। এর আগে একটা গেছে, তখন থেকে কান্দা শুরু করছে, মায়েরও দিছি, তারপরে আরেকটা শব্দ পাইছে, আবার কইতেছে কয় মা ওই যে আবার আরেকটা আইসক্রিম আইছে। আর নিয়ে গেলাম 10 টাকা দিয়ে একটা কিনা দিলাম, আমার 10 টাকাটা খাওয়াইলো। খাও, সর্দি লাগলে তো আমার বাবা কিছু কয় না। হ্যাঁ, আমার কিন্তু দোষ নাই যদি সর্দি বেশি হয়, বুঝছা? বাবা যদি কিছু কয় কমি তো ওই কিনছে, আমি কিনা দেই নাই। হ্যাঁ খাও।
তো তারপর দেখো মেয়ে তো এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছে, আর আমি চলে গেলাম হচ্ছে আমার কাজে। যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম কাপড়গুলো ধুয়ে একদম স্নান করে আসলাম। স্নান করে এসে এখন মানে যা যা করতে হবে, তেল ক্রিম মেখে সিঁদুর টিঁদুর পরে তারপরে আবার যেতে হবে রান্নার দিকে। রান্না বলতে সকালে তো ভাত রান্না করেছি, এখন শুধু সবজি রান্না করতে হবে। তো কী রান্না করবো কী রান্না করবো ভেবে পাচ্ছিলাম না, ঘরে শুধু সবজি রয়েছে, মানে মাছ টাছ কিছু নেই, তো ওটা এখন রান্না করতে হবে। তো চলো তাড়াতাড়ি করে আর কি যাওয়া যাক। আর মেয়েকে এখনও স্নান করাইনি, আমি স্নান করে আসলাম, একটু পরে ওকে স্নান করাবো। রোদে জল দিয়েছি, জল গরম হয়ে গেছে। আর এই যে দেখো এখন হচ্ছে মেয়ে মগ সাবান এগুলো নিয়ে যাচ্ছে স্নান করার জন্য। তো ও যাচ্ছে ঠিকই, কিন্তু স্নানটা আমি করে দেবো। ও সবসময় বলে যে মা আমি করবো আমি করবো, কিন্তু একা একা স্নান করলে শুধু জল ঢালে, গায়ে কিছু মানে সাবান মাখে না, শ্যাম্পু করে না, সেজন্য আর কি আমি করে দিই জল করে।
বস্তা না
তো দেখো স্নান করে নিয়ে আসলাম, এখন হচ্ছে ক্রিম লাগিয়ে দেবো, জামা গায়ে দিয়ে দেবো, তারপরে হচ্ছে যাবো রান্নার দিকে। আর আজকে অতটা বেলাও হয়নি, এখন বাজে হচ্ছে 11:30 কি 11:45 বাজে। তো ওই জন্য ভাবলাম যখন স্নান করিয়ে নিই, না হলে আবার দেরি হয়ে যাবে ওদিকে রান্না করতে করতে, বাবা দুপুরে খেতে আসবে। এই যে দেখো সবজি কিন্তু আছে অনেকই, আলু আছে, বেগুন আছে, সিম রয়েছে, লাউ আছে, টমেটো আছে।
কি যে রান্ধুম ভাই ভাই পাইতেছি না, খালি সবজি আছে, কি দিয়ে কি রান্ধি। ভাঙে না ভাঙে না ভাঙে না, রান্ধন না কিন্তু।
ভাঙে না, দাও।
তো দেখো অনেক ভাবনা চিন্তা কইরা আলু কাটছি, আর হচ্ছে লাউয়ের খোসা দিয়ে হচ্ছে ভাজি বানাবো, আর সিম দিয়েছি কয়টা, আর হচ্ছে এখানে কাটছি লাউ, মাছের ডাল আছে, মাছের ডাল মানে একটু ভাজি করে তারপর ওখানে লাউ দিয়ে রান্না করবো। ওটা খেতে মানে খুব লাগে, ভালো লাগে আমার। আমি ওখানে আলুর দোকান দিয়েছে।
কি কি আনছে?
তো রান্না বসাতে না বসাতে দেখি যে ওর বাবা চলে আসলো।
হ্যাঁ,
আর ওর বাবা আজকে নিয়ে এসেছে ফুচকা, এই যে দেখো, এই যে ফুচকা নিয়ে এসেছে।
ভাঙবো ভাঙবো ভাঙবো।
তো রান্না বসিয়ে দিয়ে ওদিকে আস্তে আস্তে রান্না হবে, আর এদিকে হচ্ছে আমরা ফুচকাটা খেয়ে নেবো। তো আগে হচ্ছে বসাবো ভাজি। আর দেখো এই যে ফুচকা নিয়ে বসে পড়েছি, আর আমার বর প্লাস্টিক থেকে মানে ঝোলটা ঢালছে বাটির মধ্যে। তো আজকে অনেক দিন পর ফুচকা খাবো, গেল বছর গরমের সময় খেয়েছি, আর এই যে আবার যেহেতু গরম পড়ে এসেছে, তো এখন মাঝে মধ্যে হচ্ছে আমাদের বাড়িতে ফুচকা হবে, কিনে আনবে আমার বর, তো আমরা খাবো। আর ফুচকা যা দাম হয়েছে এখন, এখন তো মানে খেতে ইচ্ছে করে না, 1 টাকা দিয়ে একটাও পাওয়া যায় না, বাপরে বাপ। ফুচকার ব্যবসায়ীগুলো এখন ধনী হয়ে যাবে। আর মেয়ে তো দেখে খুব খুশি, ফুচকা এনেছে, ফুচকা এনেছে খাওয়ার জন্য। তো দেখো এই যে খেতে বসে পড়েছি আর খাচ্ছি। তো তোমরা বলো যে আমাদের ফুচকা খাওয়ার দেখে কার কার জিভে জল চলে আসলো। যার যার জিভে জল চলে এসেছে তারা আমাদের বাড়ি খেতে আসতে পারো। আর আমি তো ভিডিও করেছি আগে, আর আমি এখন এডিট করছি। তো আমার দেখে যে কেমন মুখ দিয়ে জল আর তুমগো যে আমগো খাওয়া দেখে জল আইছে সেটা কিন্তু আমি ভালো করেই জানি, কারণ ফুচকা দেখলে সবারই লোভ লাগে, এটা কোনো খারাপের কিছু নাই। আর আমার মেয়ে কিন্তু আলু ছানা দিয়ে ফুচকা খায় না, আমার মেয়ে খালি জল দিয়ে খায়। ওর বলে খুব ঝাল লাগে, কিন্তু জল দিয়ে যখন খায় তখন মনে হয় ঝাল লাগে না। আর দেখো জল দেখতে মানে কী করছে, সারা মুখে দিয়ে বেয়ে বেয়ে জল পড়ছে। তো যেদিক থেকে জলটা পড়ছে মানে ঝোলটা ওদিক দিয়ে।
আজকে কি দেখা গেল?
দুপুরে খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে একটু শুয়েছিলাম, তো মেয়ে তো ঘুম আসলো না, ও চলে গেছে খেলার জন্য। তো আমিও দেখতে গেলাম, কারণ ওকে দেখে আমার চোখে ঘুম আসবে না। তো বিকেলে খেলাধুলা করে আসলো, এখন হচ্ছে সন্ধ্যা। তো আমি হচ্ছে ঘরে ধূপকাঠি লাগাচ্ছিলাম, আর আমার ঘরে সেরকম কোনো ঠাকুর মন্দির নেই, ফটো আছে। তো ফটোর মধ্যে আমি প্রত্যেকদিন ধূপকাঠি লাগাই, মানে যেদিন আর কি ভগবানের করতে দেবে সেদিন করতে হবে।